যায় মহানন্দ
নেট দুনিয়ায় এখনও হোম বিনোদন কেন্দ্র দখল করে আছে গ্রাম বাংলার মানুষের মন।
রাস্তা পুরো ছেড়ে ওরে দুই রডের ঘাট হলি 12,000 টাকা নিয়ে ভরাটা,
সকাল থেকে শুরু হয়, চলতে থাকে রাত পর্যন্ত, যতক্ষণ থাকে চায়ের দোকানে মানুষজন।
লাইন করা যায় কিনা কাছাকাছি সে
এভাবে চলতে থাকে
ওরকম
ওই বাইরে গেল, হইতে চলে গেল।
টিভির পর্দায় বিনোদন। সারাদিন কাজকর্ম শেষে একটু বিশ্রাম ও বিনোদনের জন্য মানুষ ছুটে যায় চায়ের দোকানে।
12 কেজি আছে বড় বড় আর একজন আছে, ও তো চাপাবাজ।
গ্রামের পাড়া মহল্লায় চলতে থাকে ডিজিটাল প্ল্যাটফর্মে
ভাই আমরা
আমার একটা গার্ড দেবেন না
মিনি বিনোদন। চায়ের পাশাপাশি মানুষ উপভোগ করে নানা রকম চিত্ত বিনোদন।
মহানন্দ হবে না
মুরব্বি মুরব্বি খুব খেয়াল, মুরব্বি মুরব্বি।
কিন্তু
দেয় মাছের চাপ হলে আরো বাড়বে না, কারণ এখন পানি টানবে না। ওই যে সমস্ত জায়গায় আপনার
বয়স মানে না চিত্তের খোরাক,
আসবে এখন খালে,
ভাই।
বয়স যাই হোক সেই খেয়াল।
তা আমারও বসে দেওয়ার আশা।
ওই কিরে,
ওখানে আমার মাছের জন্য আসা না, ওখানে বসি বাতি মনে করে মাছ হোক আর না হোক বসি বাতি মনে করে।
আরে হ্যাঁ, আর ওই দিন কি দিয়েছেন পেলেন জায়গায় বেশি বসে খায়, দেখি তো যেটা খাবে সেটা মাছ। দেখো যদি এরম ধরনের গুছানো যায়, আমি
মুরব্বির আছে সেই খেয়াল, সাথে আছে পুরুষ নারী
সে তো কনফার্ম।
ও শিশুদের অংশগ্রহণ।
তা আপনি আমার বাড়ির এরম করলে দেখতে
ঠিক করা যায় কিনা
80 থেকে 90 দশকের বাংলার সেই চলচ্চিত্র আজও বাংলার মানুষের হৃদয়কে কেড়ে নিয়েছে সেই খেয়ালে, যুবক কিংবা বৃদ্ধ।
যাওয়া একটা ব্যবস্থা করবো, যা আছে তাই ছাড়া লাইন ওই গেঞ্জিটা
ডারবি নেবেন?
যাওয়া একটা না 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 ওই যে হচ্ছে তো চলো আর কত সময় ভাঙবা না
এমনকি বর্তমান প্রজন্ম
বাবা, নেটে ছেড়ে দেবে বাবা, এ লোক কিন্তু সুবিধাজনক না,
এই খেয়ালের হাত থেকে
সব ছেড়ে দেয় খালি নেটে।
বাদ পড়েনি।
তুমি আরো দাও সমান দাও।
ওই ওই জিনিসটা লাইন করলি, আপনি লাইন করলে
দেখিছো? চিন্তা করা যায় না, 1000 টাকা 1200 টাকায়, কিন্তু আমরা যেখানে বসে বাতি গেলাম
যায়।
সেই খেয়াল।
মাছ আছে যে সেদিন মানুষ।
আরে ভাই, মাছ জন্মের বড় বড় তুলে আমি শেষকালে বুঝাই বাসায় আসার সময়।